রবীন্দ্র রচনাবলীর দ্বাদশ খণ্ড থেকে আকাশ প্রদীপ এর অন্তর্গত কবিতা যাত্রাপথ পাঠ করি। যাত্রাপথ। মনে পড়ে ছেলেবেলায় যে বই পেতুম হাতে, ঝুঁকে পড়ে যেতুম পড়ে তাহার পাতে পাতে। কিছু বুঝি নাই বা কিছু বুঝি, কিছু না হোক পুঁজি, হিসাব কিছু না থাক নিয়ে লাভ অথবা ক্ষতি, অল্প তাহার অর্থ ছিল বাকি তাহার গতি। মনের উপর ঝর্ণা যেন চলেছে পথ খুঁড়ি, কতক জলের ধারা আবার কতক পাথর নুড়ি, সব জড়িয়ে ক্রমে ক্রমে আপন চলার বেগে পূর্ণ হয়ে নদী ওঠে জেগে। শক্ত সহজ এ সংসারটা যাহার লেখা বই, হালকা করে বুঝিয়ে সে দেয় কই? বুঝছি যত খুঁজছি তত, বুঝছি নে আর ততই। কিছু বা হাঁ কিছু বা না, চলছে জীবন শতই। কৃত্তিবাসী রামায়ণ সে বটতলাতে ছাপা, দিদিমায়ের বালিশ তলায় চাপা। আলগা মলিন পাতাগুলি দাগি তাহার মলাট, দিদিমায়ের মতোই যেন বলি পড়া ললাট। মায়ের ঘরের চৌকাঠেতে বারান্দার এক কোণে দিন ফুরানো ক্ষীণ আলোতে পড়েছি এক মনে। অনেক কথা হয়নি তখন বোঝা, যেটুকু তার বুঝেছিলাম মোট কথাটা সোজা। ভালো মন্দে লড়াই অনিঃশেষ, প্রকাণ্ড তার ভালোবাসা, প্রচণ্ড তার দেশ। বিপরীতের মল্লযুদ্ধ ইতিহাসের রূপ, সামনে এলো রইনু বসে চুপ। শুরু হতে এইটে গেল বোঝা, হয়তো বা এক বাঁধা রাস্তা কোথাও আছে সোজা। যখন তখন হঠাৎ সে যায় ঠেকে, আন্দাজে যায় ঠিকানাটা বিষম এঁকে বেঁকে। সব জানা দেশ এ নয় কভু, তাই তো তেপান্তরে। রাজপুত্তুর ছোটায় ঘোড়া না জানা কার তরে। সদাগরের পুত্র সেও যায় অজানার পার, খোঁজ নিতে কোন সাত রাজা ধন গোপন মানিকটার। কোটালপুত্র খোঁজে এমন গুহায় থাকা চোর, যাকে ধরলে সকল চুরির কাটবে বাঁধন ডোর।